সো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দিব নতুন নিয়মে সঠিক উপায়ে একটি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা কিভাবে পরিবর্তন করবেন।
সো প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে থাকা যে জিমেল অ্যাপ্লিকেশানটি রয়েছে সেই অ্যাপ্লিকেশানটি আপনারা ওপেন করবেন। সো ওপেন করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। দেন আপনারা উপরে কোনায় দেখতে পাচ্ছেন প্রোফাইল অপশান, এই প্রোফাইল অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেন আপনার মোবাইলে থাকা প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট আপনার সামনে শো হবে। আপনি সেখান থেকে আপনি যেই জিমেল অ্যাকাউন্টটির পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেটি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। সো ম্যানেজ your Google অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা দেখতে পাবেন একটু পাশে স্ক্রল করে গেলে দেখতে পাবেন সিকিউরিটি নামে একটি অপশান রয়েছে। এই সিকিউরিটি নামের অপশানটিতে আপনারা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে দেন আপনারা একটু নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন, নিচে চলে আসলে আপনারা এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড। এই যে পাসওয়ার্ড যে অপশানটি রয়েছে এই পাসওয়ার্ড অপশানে আপনারা ক্লিক করবেন। সো ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন। সো এরপর আপনি যদি আপনার যে জিমেল অ্যাকাউন্টটি আপনার যে মোবাইল দিয়ে খুলেছেন ওই মোবাইলটিতে লগ ইন থাকে, তাহলে কিন্তু আপনার যে মোবাইলের হোম স্ক্রিন যে লকটি অথবা যে ফিঙ্গারপ্রিন্টটি সেটি দিয়ে এখানে আপনারা ভেরিফাই করে নেবেন। সো ভেরিফাই করা হয়ে গেলে দেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে বলছে আপনি যে নিউ পাসওয়ার্ডটি দিবেন সে পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন এবং তার নিচে কনফার্ম যে পাসওয়ার্ডটি মানে সেম পাসওয়ার্ডটি আপনারা আবার নিচে বসিয়ে দিবেন। সো নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড বসানো হয়ে গেলে দেন আপনারা এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড যে অপশানটি দেখতে পাচ্ছেন এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানটিতে আপনারা ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পরে এখানে আপনাদের সামনে যে ইন্টারফেসটি এসেছে এখানে বলছে আপনার যে ডিভাইসটি মানে আপনি যে ডিভাইস দিয়ে এই জিমেলটি খুলেছেন সেই জিমেলটি যদি এই ডিভাইসের মধ্যে লগ ইন থাকে সেই ক্ষেত্রে আপনাদের কাছে কিন্তু এমন একটি নোটিফিকেশান আসবে। সো এখান থেকে আপনারা চেঞ্জ পাসওয়ার্ড যে অপশানটি দেখতে পাচ্ছেন এই চেঞ্জ পাসওয়ার্ড অপশানে আপনারা ক্লিক করবেন। সো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে এবং কি এখানে আপনারা ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের যে পাসওয়ার্ডটি সেটি কিন্তু সাকসেসফুলি চেঞ্জ হয়ে গিয়েছে। সো এরপরে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন গেট স্টার্ট যে অপশানটি, এই গেট স্টার্ট অপশানের মধ্যে আপনারা ক্লিক করবেন।
সো আশা করছি আপনারা সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পেরেছেন। তো এভাবেই একটি জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা পরিবর্তন করবেন। ধরুন আপনার জিমেল অ্যাকাউন্টটি যদি অন্য কেউ লগ ইনও করতে চায় সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা আপনাদের পাসওয়ার্ডটি পরিবর্তন করে ফেলবেন। সেই ক্ষেত্রে তারা কিন্তু আপনার জিমেলটি আর লগ ইন করতে পারবে না। আর অবশ্যই মাথায় রাখবেন আপনার যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেটি কিন্তু স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, সেই ক্ষেত্রে হ্যাকাররা খুব দ্রুত কিন্তু আপনার যে জিমেল অ্যাকাউন্টটি সেটি কিন্তু হ্যাক করে নিতে পারবে না। আর যদি দেখেন যে আপনার যে ডিভাইসটি আপনার ডিভাইস ব্যতীত অন্য কোনো ডিভাইসে আপনার জিমেল অ্যাকাউন্টটি লগ ইন করার কেউ চেষ্টা করছে, সেই ক্ষেত্রে কিন্তু এই পাসওয়ার্ডটি আপনারা পরিবর্তন করে ফেলবেন। তো আজকের জন্য ছিল ভিডিওটা এইটুকুই। আশা করছি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন হয়ে যাবেন। সো দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.